Hello viewers, welcome to another new video. বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছি একটি বাস্কেট রয়েছে এবং এইখানটা রয়েছে কতগুলো খেলনা। এই সবগুলো খেলনাকে আমি এক এক করে দেখে বাস্কেটের ভিতরে তুলে নেব। সর্বপ্রথমে এই দিকটা রয়েছে একটি বাস ফ্রেন্ডস, একটি greenline bus. দেখো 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 কত সুন্দর চমৎকার একটি greenline bus. এর রয়েছে 6টি চাকা, এখানে লেখা রয়েছে greenline bus. চমৎকার, এটাকে একটু চালিয়ে দেখে নেব। দেখা হয়ে গেছে, এবার এটাকে আমি রেখে দেবো। তারপর এই দিকটা রয়েছে একটি ডাবল ডেকার বাস ফ্রেন্ডস। দেখো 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 কত সুন্দর চমৎকার, অনেক সুন্দর একটি sky blue colour double decker bus. এর রয়েছে 6টি চাকা, ভিতরে রয়েছে কতগুলো প্যাসেঞ্জার সিট, অনেক সুন্দর চমৎকার। এটাকে আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, এটাকেও রেখে দেবো বাস্কেটের ভিতরে। তারপর সামনে গিয়ে এই দিকটা রয়েছে একটি ইয়েলো কালার কার, একটি রেসিং কার। এই দেখো সামনে রয়েছে মিরর গ্লাস, অনেক সুন্দর চমৎকার, তোমাদের পছন্দ একটি টয় ভেহিকেলস। যারা যারা আমার চ্যানেলটিকে নতুন আছো, ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এটাকে রেখে দেবো বাস্কেটের ভিতরে। আর সামনের দিকে চলে গিয়ে এই দিকটা রয়েছে একটি ভেকু, চমৎকার একটি ডিজিটাল ভেকু। এখানে রয়েছে ডিজিটাল ভেকু, অনেক সুন্দর চমৎকার ফ্রেন্ডস, ইয়েলো কালার একটি ভেকু, এটাকে আমি রেখে দেবো। আর তারপর সামনের দিকে এই দিকটা রয়েছে একটি police car, একটি white colour police car friends. দেখো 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 কত সুন্দর একটি white colour police car. Police কারটি না আমি একটু হ্যান্ড রাইড করে নেব। তারপর এবার এটাকেও আমি রেখে দেব, চমৎকার। আর তারপর এই দিকটা রয়েছে একটি র্যাপটেন monster jeep, চমৎকার একটি র্যাপটেন monster jeep ফ্রেন্ডস। দেখো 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 হোয়াইট কালার এবং ব্ল্যাক কালারের র্যাপটেন monster jeep, অনেক সুন্দর চমৎকার ফ্রেন্ডস, তোমাদের পছন্দ হওয়ার মতো একটি ভেহিকেলস। এটাকে আমি একটু হ্যান্ড রাইড করে নেব। তারপর আমি এটাকেও রেখে দেবো। তারপর সামনের দিকে গিয়ে এই দিকটা রয়েছে একটি water tanker ফ্রেন্ডস। দেখো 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 কত সুন্দর একটি water tanker, অনেক সুন্দর চমৎকার। এটাকে আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, এটাকে আমি একটু হ্যান্ড রাইড করে নেব।
তারপর এটাকে আমি এখন রেখে দেবো বাস্কেটের ভিতরে। তারপর সামনের দিকে এই দিকটা রয়েছে একটি গরু, একটি হোয়াইট এবং ব্ল্যাক কালারের একটি গরু। ফ্রেন্ডস দেখো দেখো দেখো, চোখ দুটো কত সুন্দর, এর রয়েছে বড় বড় দুটো শিং, অনেক সুন্দর চমৎকার একটি গরু। গরুটিকে না আমি বাস্কেটের ভিতরে রেখে দেবো। আর তারপর বাস্কেটে নিয়ে চলে যাবো সামনের দিকে। আর এই দিকটা রয়েছে একটি army jeep, চমৎকার একটি army jeep ফ্রেন্ডস। আর্মি জিপটিকেও না ভালোভাবে দেখিয়ে দেবো। তারপর এটাকে আমি একটু হ্যান্ড রাইড করে নেই। চমৎকার। এবার এটাকে আমি একটু বাস্কেটের ভিতরে রেখে দেবো। তারপর সামনের দিকে এই দিকটা রয়েছে একটি অ্যানালগ ভেকু। দেখো ফ্রেন্ডস, চমৎকার একটি অ্যানালগ ভেকু। এই ভেকুটিকেও না আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এটা রয়েছে চারটি চাকা, অনেক সুন্দর চমৎকার ইয়েলো কালার ভেকু। এটাকেও আমি একটু হ্যান্ড রাইড করে নেব। অনেক সুন্দর। এবার এটাকে আমি বাস্কেটের ভিতরে তুলে নেব। তারপর বাস্কেটে নিয়ে চলে যাবো সামনের দিকে। এই দিকটা রয়েছে একটি মিউজিক কার। দেখো দেখো ফ্রেন্ডস, এখানে রয়েছে পিঙ্ক কালারের একটি মিউজিক কার। এর রয়েছে বড় বড় দুটো চোখ, বড় বড় চারটি চাকা, অনেক সুন্দর চমৎকার ফ্রেন্ডস। দেখো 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 কত সুন্দর। এটাকে আমি একটু হ্যান্ড রাইড করে নেব। এটাকে আমি এবার বাস্কেটের ভিতরে তুলে নেব। সামনের দিকে গিয়ে এই দিকটা রয়েছে একটি ইয়েলো কালার police car. দেখো দেখো ফ্রেন্ডস, কত সুন্দর চমৎকার একটি ইয়েলো কালার police car. এটাকে আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। চমৎকার একটি police car, এর উপর রয়েছে হর্নবেল, অনেক সুন্দর চমৎকার। এটাকে আমি একটু হ্যান্ড রাইড করে নেব। তারপর এটাকে আমি রেখে দেবো। এই দিকটাতে রয়েছে একটি tarjen car. দেখো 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 ফ্রেন্ডস, চমৎকার কত সুন্দর একটি টারজান। এর উপর রয়েছে কিন্তু মিরর গ্লাস, পিঙ্ক কালারের একটি tarjen car, অনেক সুন্দর চমৎকার। এটাকে আমি একটু হ্যান্ড রাইড করে নেব। এবার এটাকে আমি রেখে দেবো বাস্কেটের ভিতরে। আর সর্বশেষে এদিকটা রয়েছে একটি water tanker. দেখো দেখো ফ্রেন্ডস, কত সুন্দর চমৎকার একটি water tanker, রেড এবং গ্রিন কালার একটি ওয়াটার ট্যাঙ্ক, ছয়টি চাকা। এটাকে আমি একটু হ্যান্ড রাইড করে দেখিয়ে দেবো। অনেক সুন্দর চমৎকার। এবার এটাকে আমি বাস্কেটের ভিতরে তুলে নেবো। তো ফ্রেন্ডস, এক এক করে আমি তোমাদেরকে কতগুলো টয় ভেহিকলস দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।